চমৎকার একটা পরিবেশে আজকে যে আয়োজন, এটা একটা বর্ণাঢ্য আয়োজন।
খুব ভালো একটা আয়োজন হয়েছে, খুব সুন্দর।
এখন অনেক ভালো লাগছে, দোয়া করেন আমার বোটার জন্য।
অনেক
গ্রাম শহরের মতো হয়ে গেছে।
আমরা গ্রামে থাকিও শহরের আমেজ উপভোগ করতে পারতেছি।
আমেজটা নিচ্ছি,
মামুনের আলোকচিত্রে আমরা সবাই একসাথে হয়েছি।
খাওয়াটা খুব ভালো হয়েছে।
পূর্ণ মিলনী আসলে গ্রামের অনুষ্ঠান,
সব আর্টিফিশিয়াল দিয়ে ভরা।
ক্যামেরা আলাদা থেকে স্যার বিপদ।
গ্রামের বিয়েতে এসেছি। এই গ্রামের বিয়ে যে পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন, শহরের বিয়ে এবং গ্রামীণ বিয়ে, তার ভিতর যে একটা পার্থক্য রয়েছে। গ্রামীণ পরিবেশে গ্রামীণ বিয়ে আসলেই কাছে টানে মানুষকে। এই যে একজন সাথে রয়েছেন, তিনি হচ্ছেন একটা কলেজের শিক্ষকতা করেন। নামটা বলেন আপনি।
মোহাম্মদ সাইদুর রহমান, সহকারী অধ্যাপক, বাঁধেরহাট আব্দুল মালেক উকিল ডিগ্রি কলেজ। এটা সম্পূর্ণই আসলে আলাদা হচ্ছে এই জন্যে যে আমাদের নবী স্যারের আমার সহকর্মী, ওনার ছেলের বিয়ে, যে বিয়েটা একেবারেই আলাদা গ্রামের থেকে উনি নিজের তত্ত্বাবধানে করার কারণে সম্পূর্ণ ভিন্নধর্মী হয়েছে, যেটা আসলে বলার অপেক্ষা রাখে না।
গ্রামীণ বাড়ি, গ্রামের কোনো ছাপ নেই। একাধিক গাড়ি রাখা হয়েছে এখানে। এই বিয়েতে যারা অংশগ্রহণ করেছে বিভিন্ন জায়গা থেকে এসেছে। এই বাড়িটি এবং এই বিয়ের অনুষ্ঠানটি সব মিলিয়ে গ্রামের যে পরিবেশ থাকে সেটার কোনো ছোঁয়া, কোনো ছাপ নেই। শহরে ছাপ রয়েছে। যে আয়োজনটি করা হয়েছে, যেভাবে সাজানো হয়েছে বিয়ের বাড়িটিকে, গেট দেওয়া হয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। বলা যায় এই গ্রামীণ পরিবেশে শহরের যে আঁচটি রয়েছে, শহরের যে ছাপটি রয়েছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। চলে যাচ্ছে ওয়ালাইকুম আসসালাম। এই যে বিয়েতে মোহন, যে আমার নিকটতম আত্মীয়, এবং মোহনের স্ত্রী এবং তোমার ছেলে নিশ্চয়ই মোহনের স্ত্রী হচ্ছে স্কুলে জব করে নাকি হেলথে জব করে।
আবরার রহমান।
যাক, বিয়েতে আসার কারণে দেখা হলো
পূর্ণ মিলনী আসলে গ্রামের অনুষ্ঠান,
গ্রামের বিয়েতে। এই যে গ্রামীণ বিয়ে যেটা বলছি, গ্রামের পরিবেশে যে বিয়েটি হয়, আজকের বিয়েটির আয়োজন যেভাবে দেখা যাচ্ছে, গ্রামের বিয়েটা কিন্তু উতরিয়ে গেছে, যেটা সকলের উপস্থিতি এই বিয়েতে রয়েছে। এবং আমার কাছে যেটা মনে হচ্ছে এই বিয়েটা জমজমাট একটা বিয়ে, এবং যে পরিবেশ রয়েছে বিয়ের, এই ক্ষেত্রে আপনারা যারা রয়েছেন বিয়েতে অংশগ্রহণ করেছেন, এসেছেন, একটু বলেন।
আপনাকে অনেক ধন্যবাদ। চমৎকার একটা পরিবেশে আজকে যে আয়োজন, এটা একটা বর্ণাঢ্য আয়োজন, একটা বৈচিত্র্যপূর্ণ আয়োজন, যেটা আসলে ইদানিংকালে আমরা দেখিয়ে না।
গ্রামের ক্ষেত্রে
আজকের এই নোয়ান্নি গ্রামে নুরনবী পাটোয়ারি যে আয়োজন করেছেন তার ছেলের বিয়েতে, এটা সকলের কাছে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। আমাদের একটা মিলন মেলা হয়েছে, পুরনো এবং নতুনদের সর্বস্তরের মানুষের মিলন মেলা হয়েছে। আপনারা সবাই উপভোগ করেছেন এবং আমরা এটা অনেক এনজয় করছি। আমরা সবাই বন্ধুরা একসাথে হয়েছি। আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের
এই যে লাকড়ি, গ্রামীণ পরিবেশে যে লাকড়ি আমরা দেখতে পাচ্ছি আপনাদের পিছনে রান্না বান্না যে আয়োজন করা হচ্ছে লাকড়ি, এই যে গ্রামীণ একটা উপকরণ এখানে রয়েছে যেটা শহরাঞ্চলে নেই।
সঠিক কথা, এই কাজগুলো কিন্তু আমাদের ঐতিহ্যেরই স্মৃতি স্মারক হিসেবে থাকে।
যেটা শহরাঞ্চলে নেই। থাকছে।
আমরা সবাই এই জিনিসগুলোকে যদি সবসময় লালন পালন করি তাহলে আমাদের যে সম্প্রীতির সমাজ সেটা অনেক চমৎকারভাবে প্রতিষ্ঠিত হবে বলে আমি প্রত্যাশা করি। ধন্যবাদ।
গ্রামীণ পরিবেশে এই যে বিয়েটি হচ্ছে, এতে বোঝা যাচ্ছে গ্রামীণ পরিবেশে উতরে গেছে, এটি শহরে একটা ছাপ এসে গেছে। এখানে আমাদের সৈকত সরকারি কলেজের অধ্যক্ষ রয়েছেন এবং আমাদের সৈকত সরকারি কলেজের সহকারী অধ্যাপক আছেন, ওনারা বিয়েতে অংশগ্রহণ করেছেন। এবং আমি যেটা দেখতে পাচ্ছি, এই যে বিয়েটা যে আনন্দের সৃষ্টি হয়েছে, সকলের সাথে সকলের যে যোগাযোগের সৃষ্টি হয়েছে, এই বিয়েতে আসার কারণে অনেকের সাথে দেখা হচ্ছে। এটি হচ্ছে গ্রামীণ বিয়ে, খাওয়ার পর্ব চলছে। আমাদের ভুলুয়া ডিগ্রি কলেজের প্রিন্সিপাল স্যার হারুন স্যার এসেছেন বিয়ে বাড়িতে। পাবলিক কলেজের প্রিন্সিপাল স্যার
ক্যামেরা আলাদা থেকে স্যার বিপদ স্যার।
আজিজ ভাই, উনি চরমটুয়া কলেজের গণিতের শিক্ষক, গণিতের শিক্ষক। হ্যাঁ, ওরা আমাদের সকলেই পরিচিত, সকলেই পরিচিত। এই বিয়ে বাড়ি উপলক্ষে সকলের সাথে দেখা হচ্ছে।
মামুনের আলোকচিত্রে আমরা সবাই একসাথে হয়েছি। আর পাশাপাশি এখানে আমরা বিভিন্ন কলেজের অধ্যক্ষ এবং সরকারি কলেজের, বেসরকারি কলেজ সবাই একত্রিত হয়ে আমরা অত্যন্ত মানে আমরা আমাদের যিনি আয়োজক আয়োজককে আমরা কৃতজ্ঞ মানে কৃতজ্ঞতা জানাচ্ছি যা আমরা এই ধরনের একটা আয়োজনের কারণে আমরা সবাই একত্রিত হতে পেরেছি।
খাবার পর্ব চলছে, দেখাবার চেষ্টা করছি এবং বিয়ে বাড়ির খাওয়ার পর্বটি আপনার দেখাতে দেখাবার চেষ্টা করছি।
খাওয়াটা খুব ভালো হয়েছে। নবী ভাই আয়োজন করছে তার ছেলের বিয়েতে। আসলে সবাই সবাই পুরানো অনেকের সাথে দেখা হয়েছে, এটা সবচেয়ে ভালো লাগছে। এটা একটা মিলন মেলা হলো এখানে।
এখানে রান্নার কাজ হয়েছে, এখান থেকে বিতরণ করা হচ্ছে খাবার।
এই যে গ্রামীণ বিয়ে, এখানে যেভাবে সাজসজ্জা হয়েছে, এই যে আমরা দেখতে পাচ্ছি চমৎকার ভাবে সাজসজ্জা হয়েছে। এই যে বিয়ের বিয়ের যে আয়োজনটি করেছেন নবী ভাই ওনার ছেলের বিয়েতে, এই যে আমরা নিশ্চয়ই নবী ভাইয়ের ছেলে এবং ওনার ছেলের বউ, যে আমরা দেখতে পাচ্ছি এই যে চমৎকার ভাবে যে আয়োজনটি হচ্ছে গ্রামে এই ধরনের আয়োজন কিন্তু খুব একটা দেখা যায় বলা যায় যে এই আয়োজনটি শহরের বিয়েকে উতরিয়ে গেছে।
অপূর্ব। গ্রামে, হ্যাঁ, দেখা যায় না, আমাদের গ্রাম আমাদের শহর, আমরা গ্রামে থাকিও শহরের আমেজ উপভোগ করতে পারতেছি, এটা হলো চমৎকার।
আমেজটা নিচ্ছি, আগের দিনে গ্রামে যে বিয়েগুলো হতো, সেগুলো কিন্তু এই ধরনের ছিল না, কলা গাছ দিয়ে গেট হতো, কলা গাছ দিয়ে গেট হতো।
হ্যাঁ, ছিল না। ওটা আরো সুন্দর, কলা গাছ, হ্যাঁ, ওটা আরো ওটা আরো সুন্দর।
আপনার মনে আছে কলা গাছ দিয়ে গেট হতো?
কলা গাছ দিয়ে, হ্যাঁ, কলা গাছ দিয়ে, তারপরে বাঁশের ঝিংলা দিয়ে, গেট করা
গেট হতো, হ্যাঁ, গেট হতো। কিন্তু গ্রামে গ্রামে এসে আজকের বিয়ে দেখে মনে হচ্ছে যে পরিবর্তন, এটা আর গ্রাম নেই, হ্যাঁ, এখন যেটা দেখা যাচ্ছে শহরের যে আমেজটা রয়েছে পুরোপুরিভাবে।
গ্রাম নেই, গ্রাম আমাদের শহর।
এই হচ্ছে গ্রামীণ বিয়ে। গ্রামীণ বিয়ের কোনো ছাপ নেই, শহরের ছাপ এই বিয়েতে। আমি সৈকত সরকারি কলেজের অধ্যক্ষ জসিম স্যারের সাথে একটু কথা বলছি, উনি এই বিয়েতে এসেছেন। কেমন লাগলো স্যার এই যে গ্রামের বিয়েতে এসেছেন?
খুব ভালো একটা আয়োজন হয়েছে, খুব সুন্দর।
গেট আমি দেখতে পাচ্ছি কলা গাছের কোনো
চিহ্ন নেই,
যে গেটে যেটা কোনো চিহ্ন নেই। হ্যাঁ, আপনি তো সুন্দর কথা বলছেন।
হ্যাঁ, কলা গাছের চিহ্ন নেই।
তাহলে গ্রামীণ বিয়ের একটা পরিবর্তন হয়েছে,
এখন সব আর্টিফিশিয়াল দিয়ে ভরা।
এখন গ্রাম আর গ্রাম নেই, গ্রাম শহর মতো হয়ে গেছে।
গ্রাম আর গ্রাম নেই,
এখন অত্যন্ত সুন্দর একটা পরিবেশে আজকের বিয়ে অনুষ্ঠান আমরা অংশগ্রহণ করেছি।
এখন অনেক ভালো লাগছে, দোয়া করবেন আমার ভোটার জন্য আর ছেলের জন্য দোয়া করবেন, এই হলো আমার কামনা ইনশাআল্লাহ।
তো সারা জীবন একসাথে থাকবে। আজকে বিয়ের উপলক্ষে যাত্রা শুরু হলো, শুভকামনা থাকলো তোমাদের জন্য, ভালো থেকো।